আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমানে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা অতি যত্নের সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেই। এটাই হলো মূল উদ্দেশ্য। সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো আমরা বৃষ্টির কারণে এখানে ঘরের মধ্যে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এই গাছের গোড়ালিগুলো যদি আপনাদেরকে দেখা যায় আপনাদের চোখ চমক খেয়ে যাবে। দেখুন, এক হাতে ধরা যাবে না, এত ছোট গাছে। আর এই গাছগুলো নিতে হলে আপনারা অন্য কোথায় থেকে নিলে প্রতারণা হতে পারেন। আর প্রতারণা থেকে বাঁচতে গেলে আমাদের এসএ নার্সারি এবং সততা নার্সারিতে আপনারা যোগাযোগ করে এই ধরনের গাছগুলো নেবেন। আপনাদের দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি মোটা, কি তরুতাজা এই গাছগুলো। বর্তমানে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো অতি যত্নের সহকারে পৌঁছে দিই। আমাদের গাছগুলো আপনারা যদি বাস্তবতা দেখেও নিতে চান, ইনশাআল্লাহ আমাদের নার্সারিতে চলে আসবেন। আমাদের নার্সারি বগুড়া জেলা শিবগঞ্জ থানা এবং ফোন নাম্বার 01739821408। এই নম্বরে যোগাযোগ অবশ্যই করবেন, তাহলে অবশ্যই ধরা পাবেন। আমি ফোন নাম্বারটা আবারও বলতেছি, 01739821408। এই নম্বরে অবশ্যই যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। দেখুন, আমাদের কাজে এবং কথায় প্রমাণিত। মানুষ কথা বলে দীর্ঘ তোমার ফলে পরিচয়, আমার গাছে পরিচয় আপনাদের মাঝে। তো গাছ থেকেই আপনাদের সাথে পরিচয় হতে চাই আর বেশি করে। আপনারা যদি মূল্যবান সময়টা নষ্ট না করে আমাদের এই গাছগুলো নিতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। একটা বাদার ওজন আসবে প্রায় 25 থেকে 30 কেজি, একটা ঝাড়ের ওজন আসবে। এই চারাগুলো আমরা বাইরের দেশ থেকে কালেকশন করেছি। এটা এখন বাংলাদেশের যে কোনো লোকজন দুই নম্বরইভাবে বিক্রি করে থাকে। আর আমাদের সঠিক চারা নিতে হলে আপনাদেরকে ভাবতে হবে যে সঠিক গাছ নিতে হলে সঠিক জায়গায় ফোন দিতে হবে। এই পাতাগুলো অনেক ছোট হয়ে থাকে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। গাছের গোড়ালিগুলো আবারও দেখেন, এই যে দেখেন এই ব্যাগে আছে। এই গাছগুলো মরে যাবে, কখনো মরে যাবে না, কেননা এই গাছগুলো শিকড় কোথাও বাইরে যায়নি। এই দেখেন এত বড় একটা গাছ, শিকড় কোথাও বাইরে যায়নি। গাছের চেহারা, কোয়ালিটি এবং পাতার ধারণ নিয়ে বলে দিবে আমাদের সিঙ্গাপুরি হাইব্রিড নাকি।
আমাদের কাছে এই চারাটা 12 মাস ফল দিয়ে থাকে এবং এত সুন্দর ফল দেয়, আপনারা দেখেও চমক হয়ে যাবেন। আপনাদের গ্রামের প্রতিবেশী তারা যদি এরকম দেখে তাহলে অবশ্যই তারা রোপণ করার জন্য চেষ্টা করবে। তো হেলায় হেলায় সময়গুলো না ফেলে দিয়ে আমাদের ভিডিও দেখুন এবং ফোন নম্বরে যোগাযোগ করে এই সুন্দর চারাটি উপভোগ করুন এবং পুকুরের জন্য, পুকুর পাড়ের জন্য এই গাছগুলো সবচেয়ে পারফেক্ট। আর পুকুর পাড়ে রোপণ করবেন এরকম সুন্দর ছবিন চারাগুলো করলে অবশ্যই পুকুর পাড়ের মাটিগুলো ছিপটে ধরবে। আমরা বৃষ্টির কারণে, আবারও বলতেছি, বৃষ্টির কারণে আমরা রুমের মধ্যে এই চারাগুলো নিচ্ছি। এটা আমার বাসা, বাসাতে আমরা এই চারাগুলো নিয়ে যত্ন সহকারে এখানে প্যাকিং করবো। এই যে বস্তা রাখা আছে, এই প্যাকিং করা অবস্থায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আপনাদেরকে পৌঁছায় দেবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।